আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আমার কুকিং চ্যানেল আয়েশাস রেসিপিতে। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি ফ্রাইড রাইসের রেসিপি। সাধারণত বাংলাদেশের চাইনিজ রেস্টুরেন্টগুলোতে যে ফ্রাইড রাইসটা সার্ভ করা হয় সেটা কিন্তু নামে চাইনিজ খাবার হলেও তৈরি করা হয় অনেকটা দেশীয় ধাঁচে। তো আমি চেষ্টা করছি আজকে সেভাবেই আপনাদেরকে ফ্রাইড রাইস তৈরি করে দেখাতে। তো চলুন দেখে নিই কীভাবে এটা।
যেহেতু ফ্রাইড রাইস রান্না করছি, সো রাইস তো আমাদের লাগবেই। আমি এখানে দুই কাপ বাসমতি চালের ভাত রান্না করে নিয়েছি এরকম করে। দেখতে পাচ্ছেন এটা একটু শক্ত শক্ত আছে এবং বেশ ঝরঝরে। এটা কিন্তু ঠান্ডা করে নিয়েছি আমি, এটা গরম নেই। কখনোই ফ্রাইড রাইস গরম অবস্থায় রান্না করতে হয় না, রান্না করে এটাকে ভালো মতো ঠান্ডা করে নিতে হয়। এখন এটা কতটুকুন রান্না করতে হবে? এইট্টি পারসেন্ট এটাকে আপনি সেদ্ধ করবেন। আমি যেটা করেছি, আমি রাইস কুকারে রান্না করেছি। সো দুই কাপ চালে সাধারণত চার কাপ পানি দিতে হয়। আমি তিন কাপ পানি দিয়ে রাইস কুকারে বসিয়ে রেখেছি। তো এটা তৈরি হয়ে গিয়েছে এরকম একটু শক্ত শক্ত টাইপের। এইট্টি পারসেন্ট রান্না হয়েছে, পুরাটা এটা একদম হান্ড্রেড পারসেন্ট কুক হয়নি। এই অবস্থায় এটাকে আমাদের ফ্রাইড রাইস করে নিতে হবে। আপনি যদি পুরোপুরি কুক করে একদম ভাতটা একদম সম্পূর্ণভাবে তৈরি করে তারপরে ফ্রাইড রাইস করতে যান, তো রান্নার সময় দেখা যায় যে হয় ভেঙে যাবে বা আঠালো হয়ে যাবে। সো ফ্রাইড রাইস রান্নার ক্ষেত্রে একটু এটা মাথায় রাখবেন যে যে ভাতটা আপনি নেবেন সেটা যেন গরম না হয় আর একদম হান্ড্রেড পারসেন্ট রান্না করা ভাত না হয়, একটু শক্ত শক্ত থাকতে হবে। আর কি চাল নেবেন সেটা আপনার উপর ডিপেন্ড করছে। আমি বাসমতি নিয়েছি, আপনি পোলার চাল নিতে পারেন। অনেক সময় নর্মাল চাল দিয়ে অনেকে রান্না করে, সেটাও খেতে মজা হয়। আমি ফ্রাইড রাইসটা চিকেন দিয়ে করছি। সো এখানে আমি চিকেন ব্রেস্ট, অর্ধেকটা চিকেন ব্রেস্ট এরকম ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি। এর মধ্যে আমি দিয়েছি সামান্য একটু আদা রসুন বাটা, আর এই চামচে আছে এক চিমটি পরিমাণ বেকিং পাউডার। এই বেকিং পাউডারটা দিবেন এ কারণেই, চিকেন ব্রেস্ট কিন্তু অনেক সময় রান্নার পরে বেশ একটা শুষ্ক শক্ত শক্ত ভাব হয়ে যায়। সো যদি আপনি মেরিনেশনের সময় একটু বেকিং পাউডার দেন তাহলে এই চিকেন ব্রেস্টের বা এই মাংসের একটা জুসিনেসটা বজায় থাকে। এর মধ্যে আমি আর একটু দিয়ে দিব গোলমরিচের গুঁড়া, সামান্য একটু, আর দিচ্ছি একটুখানি সয়া সস। সয়া সসে লবণ থাকে, সো এক্সট্রা লবণ আমি দিচ্ছি না, রান্নার সময়ও লবণ পড়বে। আর এই যে মেরিনেশনের ব্যাপারটা, এটা অপশনাল, আপনি চাইলে এভাবে মেরিনেট করে নিতে পারেন, না নিলেও কোনো সমস্যা নেই। তবে সচরাচর আমি যেটা করি, আমি মেরিনেশনটা করে রাখি। প্রথমে মেরিনেশন করে আমি বাকি কাজ করি, সবজি টবজি কাটা। তো এর মধ্যে দশ পনেরো মিনিটের মধ্যে এটা একটু মাখা থাকলে এর মধ্যে এই মশলাগুলো ঢুকে খেতেও ভালো লাগে। আর মেইন যে কথাটা সেটা হচ্ছে চিকেন ব্রেস্টের জুসিনেসটা ধরে রাখার জন্য মেরিনেশনটা করি।
তো এটাকে আমি এভাবে মেখে রেখে দিচ্ছি দশ থেকে পনেরো মিনিটের জন্য। এইবার আসি সবজির বিষয়ে। আমি এখানে নিয়েছি দুই রঙের ক্যাপসিকাম নিয়েছি, এখানে আছে হলুদ রঙের আর এখানে লাল। আর এখানে নিয়েছি আমি বরবটি ছোট ছোট করে কুচি করে, একটা ছোট সাইজের গাজর আমি গ্রেট করে নিয়েছি এরকম পাতলা করে। আর এখানে নিয়েছি আমি স্প্রিং অনিয়ন একটা নিয়েছি, গোড়ার অংশটা আমি এভাবে কেটে নিয়েছি, পেঁয়াজের মতো অংশটা, আর কলিটা আমি এরকম করে নিয়েছি, কলিটা আমি সবার লাস্টে দিব। তো এই হচ্ছে আমার সবজি। আপনারা চাইলে শুধু গাজর আর বরবটি দিয়েও করতে পারেন, বাকি দুইটা বাদ দিতে পারেন। আমি নিয়েছি জাস্ট কালারফুল করার জন্য, হলুদ, লাল, সবুজ, কমলা, জাস্ট একটা সুন্দর কালারের জন্য আমি এই কয়টা সবজি নিয়েছি। এখন আপনার পছন্দ মতো আপনি নিতে পারেন, বাঁধাকপিও দিতে পারেন, যে যে সবজি আপনার পছন্দ সেগুলো দিয়ে আপনি করতে পারেন। এখন আমি মূল রান্নায় চলে যাচ্ছি। এখানে আমি দুটো ডিম একটু গোলমরিচ আর লবণ দিয়ে ফেটে রেখেছি। চুলায় একটা প্যানে আমি কিছুটা তেল গরম করে নিয়েছি। এখন এর মধ্যে আমি ঢেলে দিচ্ছি এই ফেটা ডিমটা। তারপর আমি এটাকে এভাবে নেড়ে নেড়ে একটু ঝুরি করে নিচ্ছি। এটা হয়ে গিয়েছে, এখন আমি এটাকে তুলে নিচ্ছি। যে প্যানে আমরা ডিমটা ভেজেছিলাম সেই প্যানে আমি আরও দেড় টেবিল চামচ তেল অ্যাড করে দিয়েছি। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি প্রায় এক চা চামচ মতো আদা রসুন বাটা। এটাকে একটু নেড়ে একটু ভুনা ভুনা করে নিতে হবে। তারপর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি সেই মেরিনেট করা চিকেনের টুকরোগুলো। দিয়ে এটাকে নেড়ে একটু রান্না করে নিতে হবে, কোনো পানি দিবেন না এর মধ্যে। চিকেন থেকেই পানি বের হয়ে চিকেনটা রান্না হয়ে যাবে। জাস্ট আঁচটা মাঝারি রাখবেন, রেখে এটাকে নেড়ে একটু রান্না করে নিতে হবে। চিকেনটা রান্না হয়ে গিয়েছে, আমি একটু এভাবে দেখছি, দেখুন ভেতরটা পর্যন্ত পুরো রান্না হয়ে গিয়েছে। এখন আমি চুলার আঁচটা বাড়িয়ে দিচ্ছি, কারণ চাইনিজ রান্নার প্রধান শর্ত হচ্ছে চুলার আঁচ জোরে থাকতে হবে। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি লবণ আর গোলমরিচের গুঁড়ো। লবণটা স্বাদ মতো দিবেন যতটুকুন লাগে, তবে যেহেতু এর মধ্যে সয়া সস দেওয়া হচ্ছে একটু সাবধানে দিতে হবে এজন্য। এইবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি স্প্রিং অনিয়নের গোড়ার অংশটা, বরবটি আর গাজর কুচিটা। এগুলো আমি আগে দিচ্ছি কারণ হচ্ছে এগুলো একটু সময় লাগে সেদ্ধ হতে, তবে একটু সেদ্ধ করা যাবে না, জাস্ট এভাবে একটু মিনিট খানেক এভাবে নাড়তে হবে। এই সবজিগুলোর ক্রাঞ্চিনেসটাকে যেতে দেওয়া যাবে না, তাহলে কিন্তু ফ্রাইড রাইসটা ভালো লাগবে না। চাইনিজ সব রান্নায় সবজিগুলো কিন্তু একদম সেদ্ধ করে ফেলা হয় না, জাস্ট এটাকে একটু চুলার উপর নেড়ে নেওয়া হয়। আর হিটটাও এখন একদম হাই আছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা সেই ডিমগুলো।
দিয়ে আরেকবার একটু মিশিয়ে দিতে হবে। আপনারা যদি চান এর মধ্যে চিংড়িও দিতে পারেন, সেক্ষেত্রে চিংড়ি আর চিকেনটা একসঙ্গে মেরিনেট করে রাখতে পারেন, বা মেরিনেট করে না রাখলেও একই সঙ্গে দিয়ে দিবেন। তারপর এর মধ্যে আমি ভাতগুলো দিয়ে দিব। দিয়ে এরকম করে ফোল্ড করে করে এটাকে মিশিয়ে দিতে হবে। বেশি জোরে ঘাটাঘাটি করে নাড়তে গেলে অনেক সময় ভাতগুলো এমনিতেই ভেঙে যায়, এজন্য এগুলোকে আমি আস্তে আস্তে এভাবে নেড়ে নেড়ে মিশিয়ে দিচ্ছি। প্রায় এক দেড় মিনিট ধরে আমি এটাকে এভাবে নেড়ে নিয়েছি হাই হিটে। এটা হয়ে গিয়েছে, এখন নামানোর সময় হয়ে গেছে। আমি এর মধ্যে এখন দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম কুচি আর দুইটা কাঁচামরিচ কুচি। এগুলো আমি শেষের দিকে দিচ্ছি এ কারণে, তাহলে এই সবজিগুলোর যে ক্রাঞ্চিনেসটা, জুসিনেসটা এগুলো বজায় থাকে। এগুলো আগে থেকে দিলে একদম গলে ভর্তা হয়ে যায়। এবার আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে চাইনিজ সল্ট, এটাকে আজিনোমোটো বলে, টেস্টিং সল্টও বলা হয়ে থাকে। তবে আপনারা এই চাইনিজ সল্টটা খুব বেশি সব সময় খাদ্য তালিকায় রাখবেন না, শরীরের জন্য সেটা ভালো না। মাঝে মাঝে এরকম অকেশনালি একটু ইউজ করা যেতেই পারে, কিন্তু রেগুলার খাবারের টেস্ট বাড়ানোর জন্য এই চাইনিজ সল্টটা আপনারা ইউজ করবেন না। এই যে এরকম প্যাকেটে এগুলো কিনতে পাওয়া যায়। আমার রান্না শেষ, আমি চুলাটা এখন বন্ধ করে দিচ্ছি। তবে এই চুলা বন্ধ করার পর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু সয়া সস, এটা রান্নার শেষেই দিতে হবে। আর দিয়ে দিচ্ছি সেই পেঁয়াজের কলিগুলো। এখন জাস্ট এটাকে একটু মিশিয়ে আমি নামিয়ে পরিবেশন করব।
তৈরি হয়ে গেল আমার রেস্টুরেন্ট স্টাইলে পারফেক্ট ফ্রায়েড রাইস। আপনারা দেখতে পাচ্ছেন এটা কতটা কালারফুল, আর এই ফ্রায়েড রাইসটা অনেক ঝরঝরেও হয়েছে। আমি যেভাবে বলেছি, যে টিপসগুলো আপনাদের সঙ্গে শেয়ার করেছি, এইভাবে একবার করে দেখবেন, আপনাদের অনেক ভালো লাগবে। আর টেস্ট বানানোর পরে একবার খেয়েই বুঝবেন। আর আমি এটাকে সার্ভ করেছি ফ্রাইড চিকেনের সঙ্গে। এখানে আমি দুটো চিকেন উইংস এভাবে ফ্রাইড চিকেনের মতো করে ভেজে নিয়েছি। এটার রেসিপি আমি আমার চ্যানেলে দুদিন আগেই শেয়ার করেছি, আপনারা দেখে নিতে পারেন। তারপরও ডেসক্রিপশন বক্সে লিঙ্কটা দেওয়া থাকবে। তো আজকে আমি বিদায় নিচ্ছি, সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thanks for watching, bye bye.